অনেক সময় মনে হয় একবারে ভুতুনের মতো ছোট হয়ে যাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন অল? ছোটবেলা কে কে মিস করছেন? ছোটবেলা কারা কারা এভাবে পেয়ারা কুড়িয়েছেন? তো ওদের সাথে আমি পেয়ারা কুড়াচ্ছিলাম, তখন মনে হয়েছিল যে না, আমিও আবার ওদের মতো ছোট হয়ে যাই, ওদের সাথে আমিও কিন্তু পেয়ারা কুড়াচ্ছিলাম। যখন বোনের বাসায় সাভার যাই তখন কিন্তু অনেক অনেক ভালো লাগে। ওদের বাসাটা একদম গ্রামের পরিবেশে, তাই ওদের বাসাটা অনেক বেশি ভালো লাগে। আর এই পেয়ারা গাছটাতে আমি বহুবার উঠেছি, অনেকবার এই পেয়ারা গাছটাতে আমি উঠেছি। আর পেয়ারা গাছটাতে উঠে পেয়ারা খাওয়ার মজাই আলাদা। সো এইখানে ওরা যখন পেয়ারা কুড়াচ্ছিল তখন মনে হয়েছিল যে আবার ওদের মতো ছোট হয়ে যেতে পারতাম। কিন্তু বড় হওয়ার পর কখনোই ছোট হওয়ার অপশন নাই। দুনিয়াতে আসার অনেক ওয়ে আছে, কিন্তু যাওয়ার কোনো ওয়ে নাই। কার কখন ডাক পড়বে তখনই চলে যেতে হবে। যেহেতু আমরা মুসলিম, আমাদের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এটাই স্বাভাবিক। দেখেন ভুতুনটা আমার জন্য পেয়ারা নিয়ে আসছে, আমারে বলতেছে খাবা খাবা। এরপরে ও পেয়ারা কুড়াচ্ছে। আমার গুড়িগুলোকে আমি অনেক পছন্দ করি। ওরা হচ্ছে কি এক একটা আমার আদরের বাচ্চা, আর বোনের বাচ্চা মানে নিজের বাচ্চা। ওদের আনন্দ করে অনেক তৃপ্তি পায়। প্রত্যেকটা খালামণি হচ্ছে গিয়ে মায়ের আরেকটা অংশ, তাই খালামণিদের কিন্তু বাচ্চারা অনেক বেশি ভালোবাসেন। আর অনেকে বলেন না যে মা শুরু থেকে বেবিদেরকে শিখায় যে ফুপুরা ভালো না, ফুপুরা খারাপ, এটা কিন্তু একদম ঠিক না। বাচ্চারা কিন্তু দেখেই বুঝে। আর প্রত্যেকটা বাচ্চা যাকে দেখবেন বেশি আদর করেন, যে কেউ যদি একটা বাচ্চাকে অনেক বেশি আদর করে, সেই বাচ্চাটা কিন্তু তার কাছে বারবার ছুটে যাবে। বাচ্চারা কিন্তু আদরের পাগল হয়ে থাকে। সো পেয়ারাগুলো একদম টাটকা গাছ থেকে পাড়তেছে, তো প্রত্যেকটা বাচ্চাই আদর পছন্দ করে। যখন আপনি যে বাচ্চাটাকে অনেক বেশি আদর করবেন, সো ওই বাচ্চাটা কিন্তু আপনার কাছে বারবার চলে আসবে, কেননা আপনার আদর খাওয়ার জন্য। আর বাচ্চা কিন্তু অনেক সময় চোখ গরম দিলেও সে বুঝতে পারে যে আপনি তাকে চোখ গরম করছেন, এটাও কিন্তু বুঝে। আদর করলেও কিন্তু বুঝতে পারে যে আদর করছেন, আর রাগ করলেও বুঝে। সো বাচ্চারা কিন্তু আদরের পাগল হয়ে থাকে, তো ওদের নিয়ে আর কিছু বলার নাই। অনেক সময় ভুতনকে নিয়ে আমি অনেক ভিডিও ছাড়ছি এর আগেও, ছোটোবেলা থেকেই ওর ভিডিও অনেক দেয়া আছে আমার পেজে বলেন বা ইউটিউব চ্যানেলে। সো আপনারা অনেকেই দেখেছেন। অনেকে বলেন যে ভুতুন কি মানুষের নাম হয়, ওকে আমি আদর করে ভুতুন ডাকি। আর এক বোনের বাচ্চাকে আমি টুটু বলি, কারণ ওদের আমি অনেক বেশি ভালোবাসি। সো খালামণি সবসময় মায়ের অংশ হয়, এটাই সত্যি। খালামণির ভালোবাসাতে কোনো স্বার্থই থাকে না। আর ফুপুদের ভালোবাসায় অনেক সময় স্বার্থ থাকে। বাবার টাকা না থাকলে ফুপুরা জিজ্ঞেস করে না কখনোই, কিন্তু খালামণিরা এখনই এরকম না কখনোই। খালামণিরা যদি পারে তো বাচ্চাদেরকে হেল্প করে, বোনের বাচ্চাদেরকে সবসময়, কিন্তু ফুপুরা যেটা করে না। ফুপুরা যতটা পর্যন্ত বাবার টাকা থাকে ততক্ষণ হচ্ছে গিয়ে টাকা নেয়ার ধান্দা থাকে। অনেক ফুপুরে আছে, বাট আমি সবাইকে মিন করে বলি নাই, সবাই কিন্তু একরকম না, ভালো মন্দ সবার মধ্যেও আছে।
অনেক খালামণিও ভালো না, বাট অনেক ফুপুও ভালো না। বাবার বাড়ির ফ্যামিলিগুলো তখনই ভালো হয় যখন বাবার অনেক বেশি টাকা থাকে, বাবা অর্থ উপার্জন করতে পারে। বাবা যখন ইনকাম করে তখন তাদের বাচ্চাদের প্রতি অনেক আদর মানে ভালোবাসা এগুলো থাকে। আর যখন তার বাবা ইনকাম করতে পারে না, বর্তমান সমাজে দেখা গেছে হচ্ছে গিয়ে একটা মা কখনোই চারটা ছেলে বা চারটা মেয়ে বা অনেকগুলো সন্তান বা দুইটা সন্তান থাকলেও তাকে দুই চোখে দেখে। কেন? এটা কিন্তু ইসলামে একদম ঠিক না। তারপরও তারা হচ্ছে গিয়ে এক একজন এক একটা বাচ্চাকে এক এক চোখে দেখে। যে ইনকাম করে তার বাচ্চাদেরকে অন্যভাবে দেখে, যে ইনকাম করে না তার বাচ্চাদেরকে অন্যভাবে দেখে না। এটা কিন্তু একদম ঠিক না। কোনো এক সময় দেখা গেছে মৃত্যুর পর তো হিসাব আল্লাহর কাছে ঠিকই দিতে হবে, বাট এইটা এখনও কেউ ভাবে না। আবার অনেক শাশুড়িরা আছে মেয়ের ঘরের বাচ্চাদের জন্য সব করতে পারে, অথচ ছেলের ঘরের বাচ্চাদের জন্য কিছুই করতে চায় না। ছেলের ঘরের বাচ্চাদের জন্য এক পয়সা খরচ করলে তিন পয়সা নিয়ে ছাড়ে, তারপরেও তাদের হয় না। নিবে তো ছেলেটা, তারপরেও কিন্তু ছেলের বাচ্চাদের প্রতি ওরকম একটা মায়া মহব্বত থাকে না। কিছু কিছু শাশুড়িরা আছেন যারা হচ্ছে গিয়ে মেয়ের ঘরের নাতিদের নিয়ে অনেক বেশি নাচানাচি লাফালাফি করেন, আর ছেলের ঘরের বাচ্চারা হচ্ছে তাদেরকে ওইভাবে আদর করেন না, ভালোবাসেন না। এটা সব সবার ক্ষেত্রে না, বা কিছুটা দাদিদের ক্ষেত্রে এরকম হয়। আর নানুর ভালোবাসা সবসময় মায়ের পরে হচ্ছে গিয়ে নানুকে বিশ্বাস করা যায়। নানু কিন্তু মায়ের অংশ, নানুর কাছে নির্দ্বিধায় বাচ্চাকে কিন্তু অনেকেই রেখে যেতে পারেন, কোনো ঝামেলাই হয় না, খুব আদর করে রাখে। এই তো এইখানে বোন ডোনাট বানাইছিল, তো ওদের দিছে খাওয়ার জন্য। আমিও এখান থেকে কিছুটা ডোনাট খাচ্ছিলাম আর ওদের সাথে কথা বলছিলাম। আর জিনাত এখানে জেলি খাচ্ছে, ভুতুন ওর কাছে যাচ্ছে, আমাকে দাও আমাকে দাও। হাঁসের জেলি ছিল, তে তো খাওয়ার পরে শান্তি যতক্ষণে দিয়েছে এরপর শান্তি। বাচ্চারা কিন্তু আসলেই এরকম, অনেক সময় দেখা যায় অনেক কিছু পড়ে থাকে বা ধরে না, একজনে নিছে এখন ওইটাই নিতে হবে তার। এরকম প্রত্যেকটা বাচ্চার মধ্যে কিন্তু হিংসা আছে। সো আল্লাহ পাক আমাদের সবার বাচ্চাদেরকে অনেক বেশি ভালো রাখুন। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সাথে থাকবেন ইনশাল্লাহ। আর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। পেজটাতে।